নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজ আমি আপনাদের খেদমতে সালাত এবং এর বৈজ্ঞানিক বিশ্লেষণ তথা মেডিকেল উপকারিতা সম্বন্ধে ক্ষুদ্র পরিসরে আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সালাত আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে দোয়া করা বা প্রার্থনা করা। মহান রব্বুল আলামিন 620 খ্রিস্টাব্দে শবে মেরাজের রাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। ইসলামে সালাতের গুরুত্ব ব্যাপক। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামস শাহাদাতিন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাতি ওয়া ইতাউজ যাকাতি ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। মুত্তাফাকুন আলাইহি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের রুকন পাঁচটি অথবা ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত হয়েছে। প্রথমে এ সত্যের উপর সাক্ষ্য দেওয়া যে আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দ্বিতীয়ত সালাত কায়েম করা, তৃতীয়ত যাকাত আদায় করা, চতুর্থ হজ পালন করা এবং পঞ্চম হচ্ছে রমজান মাসে রোজা রাখা। বুখারী ও মুসলিম। সুতরাং কোনো ব্যক্তিকে ইসলামের মধ্যে আসতে হলে তাকে অবশ্যই অবশ্যই সালাত আদায় করতে হবে। সালাত আদায় করা ছাড়া ইসলামে সে আসতে পারবে না, অথবা সালাত ছাড়া ইসলাম অসম্পূর্ণ। আন রাবিয়াতা জুরাশি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়াহাফিযু আলাল উযুই ফাইন্না খায়রা আমালিকুমুস সালাতি ওয়া তাহাফফাজু মিনাল আরদি ফাইন্না উম্মুকুম। রাবিয়াতা জুরাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ওযুর প্রতি যত্ন নাও, কেননা সালাত সর্বোত্তম কাজ। Take care of your ablution because surely salat is the best deed. জমিনকে লজ্জা করো, কেননা জমিন তোমার মূল। Feel shame of the earth because that's your origin. Tibrani. তোমরা জমিনকে লজ্জা করো, কেননা জমিন তোমার মূল। সুতরাং আমাদেরকে অবশ্যই পরিপূর্ণরূপে মনোযোগ সহকারে অজু করে সালাত আদায় করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালু আফদালু, কোন কাজ সবচেয়ে উত্তম? ক্বালা আলা মিকাতিহা, তিনি বললেন সময় মতো সালাত আদায় করাই হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। এটাও তিবরানী শরীফ থেকে এসেছে। সুতরাং মুসল্লিবৃন্দ, আমাদের দুনিয়াতে আমাদের অনেক কাজ থাকে, সেই কাজকে ত্যাগ করে যখন মিনারে মসজিদে আজান হয়ে যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন অবশ্যই আমাদেরকে প্রত্যেককে সেই কাজ ফেলে অবশ্যই আমাদেরকে মসজিদে আসতে হবে। কেননা মহান রব্বুল আলামিনের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত সর্বোত্তম কাজ। মানে দুনিয়াতে যে সকল কাজ রয়েছে সেই সকল কাজের সর্বোত্তম কাজটা হচ্ছে সময় মতো সালাত আদায় করা। সুতরাং আমাদের প্রত্যেককে সময় মতো সালাত আদায় করতে হবে। এখন আসুন আমরা জেনে নেই আমরা কেন সালাত আদায় করব। মহান রব্বুল আলামিন আমাদের উপর সালাতকে ফরজ করেছেন, এই জন্য সালাত আদায় করব। মহান রব্বুল আলামিন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলছেন, ওয়াকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা সালাত কায়েম করো, নিঃসন্দেহে সালাত সকল প্রকার অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে তোমাদেরকে দূরে রাখবে। সুতরাং কোনো সমাজের মধ্যে যদি অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা দেখা দেয়, সেই সমাজের অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনাকে দূর করতে হলে আমাদের অবশ্যই সেই সমাজের মধ্যে সালাতকে কায়েম করতে হবে। সালাত কায়েম করতে কিভাবে হবে? আগে নিজের মধ্যে সালাতকে প্রতিষ্ঠিত করতে হবে। নিজে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, মসজিদে এসে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যদি আমরা মসজিদে এসে সালাত আদায় করতে পারি, নিজের মধ্যে সালাত আদায় করতে পারি, তাহলে আমরা সমাজের মধ্যে সালাত আদায় করতে পারবো। কেননা আমাকে, আপনাকে, আপনাদেরকে নিয়েই তো আমাদের সমাজ। যদি আমাদেরকে, আপনাদেরকে নিয়ে সমাজ হয়, তাহলে আমাকে এবং আপনাকে প্রথমে আগে বদলাতে হবে, প্রথমে আগে সালাত আদায় করতে হবে। ক্বালা হুযায়ফা আনা সামিয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনাতুর রাজুল ফি আহলিহি ওয়া মালিহি ওয়া জারিহি ইউকাফিরুহা আস-সালাতু ওয়াস-সিয়ামু ওয়াস-সাদাকাতু। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি তার পরিবার, সম্পদ এবং প্রতিবেশীর ব্যাপারে যে সকল ভুল ত্রুটি করে থাকে তা সালাত, সিয়াম এবং সদাকার দ্বারা কাফফারা হয়ে যায়। বুখারী শরীফ। সুতরাং কিয়ামতের দিন যদি মহান রব্বুল আলামিন আমাদের জিজ্ঞাসা করে, হে ব্যক্তি, হে অমুক, তোমার উপর তোমার প্রতিবেশীর হক ছিল, তোমার উপর তোমার পরিবারের হক ছিল, তোমার সম্পদে তোমার গরিব দুঃখীর হক ছিল, তখন আমরা কি জবাব দেব? এই জবাব, এই প্রশ্ন থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই সালাত আদায় করতে হবে। আমার বিষয়ে যেহেতু সালাত ও সালাতের বৈজ্ঞানিক বিশ্লেষণ তথা মেডিকেল উপকারিতা, আসুন সালাত আদায় করলে আমাদের শরীরের উপর কি কি উপকার হয়, কি কি প্রভাব পড়ে সেটা সম্পর্কে আমরা জেনে নেব। তা জানার আগে আমরা বিশ্ববিখ্যাত তিনজন ব্যক্তির উক্তি জেনে নেই। আলবার্ট আইনস্টাইন বলেছেন, religion without science is blind, যার অর্থ হচ্ছে ধর্ম বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ। তার মানে যেই বিজ্ঞানে ধর্ম নাই সেই বিজ্ঞান কোনো বিজ্ঞানই না। তার মানে হচ্ছে প্রত্যেকটা ধর্মেই বিজ্ঞান রয়েছে। এরপরে নোবেল পুরস্কার বিজয়ী পদার্থবিদ ডক্টর আব্দুস সালাম উনি বলেছেন, religion is Allah's word and science is his work. যার অর্থ হচ্ছে ধর্ম হচ্ছে আল্লাহর শব্দ এবং তার কার্যক্রমগুলোই হচ্ছে বিজ্ঞান। The Quran and the Bible and science বইয়ের লেখক।